Within Such as cardiovascular disease, cancer, diabetes, etc account for nearly 65% of all deaths in the state, as well as 5 Citizens above 30 years of age have been screened and detected with non-communicable diseases like hypertension, diabetes, cancer, and tuberculosis. They are at risk of severe complications like stroke, heart attack, paralysis, and renal failure. Recognizing this Sculpture Challenge, the series by Ramazi and City Services in the health sector as a vital step forward. Book your free Virahe Arokya has been launched to safeguard healthier lives for all. Now, may I very humbly request Sri Satu Wahid A, my mission director from. करीब करीब 100% success हमें इसमें मिला है उसी के

Diabetes, oral cancer, breast cancer, survival cancer, or communicable disease such as cardiovascular disease, cancer, diabetes, etc., account for nearly 65% of all deaths in the state as per NFHS 5. Citizens above 30 years of age have been screened and detected. ঘোষণা করবেন <laughs> कि एनसीडी का बर्डन बढ़ता है तो जो अभी सरकार के भी इस तरीके कार्यक्रम है हम सबको एक जगह करके एक मिशन मोड में निर्देश के बाद हमने हमारे हेल्थ डिपार्टमेंट में सभी से हमने जितने हमारे सीनियर डायरेक्टर औरली कोनी बोलो वाला सभी এবারে আমি পলজকে অনুরোধ করব আমাদের আজকের আয়োজনে

এটা যে ইউজ করা যায় এটা তো এমনিতে বোঝা যায় না কোথায় ইউজ হবে এখন এগ্রিকালচারে হচ্ছে কিনা যদি জমিনে যায় তাহলে বুঝতে পারবো যে আগের থেকে বলে দেবে এখানে পোকামাকড় ধরছে কিনা বা ওইখানে কোনো সয়েলের হেলথ কি কন্ডিশন এগুলো যখন যাব যখন ইমপ্লিমেন্ট হবে তো এখানে আজকে ইমপ্লিমেন্ট যেহেতু শুরু হয়েছে আরও নতুন নতুন বিষয় আমাদের হবে তো আমরা দেখুন এখানে আমরা সবাই জানি যে দ্য ডাচ হিউম্যানিস্ট স্কলার উনি কী বলেছেন ওনার নাম হচ্ছে ডিসি ডেরাস এরেসমাস উনি কি বলেছেন যেটা আমরা সবসময় বলি প্রিভেনশন ইজ বেটার দেন কিউর এবং আমরা আবার আরেকটা জায়গায় বলি যে প্রিভেনশন ইজ চিপার অ্যান্ড সেফার দেন ট্রিটমেন্ট এই যে মূল বক্তব্য তার উপর ভিত্তি করে কিন্তু আমাদের এই সব চিন্তা ভাবনা আগামী দিনে বিল গেটস এর নাম তো আপনারা সবাই শুনেছেন উনি কি বলেছেন ট্রিটমেন্ট উইদাউট প্রিভেনশন ইজ সিম্পলি আনস্টেন এমনিতে ওনারা বলেননি ওনাদের অভিজ্ঞতা নিরিখে সেটা বলছেন বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন উনি কি বলছেন আউন্স আউন্সর প্রিভেনশন ইজ ওয়ার্থ এ পাউন্ড অফ কিউর তো এই যে কথাগুলো এবং খুব গুরুত্বপূর্ণ এবং এইগুলো যে মেইন যে বিষয় সেটা হচ্ছে আপনার ধরুন যদি আমরা আগের থেকে প্রিভেনশন নিই তাহলে এই যে ডিজিজ স্টার্ট হওয়ার আগে স্টার্ট যাতে না হয় তার জন্য এটা খুব ইম্পর্টেন্ট সেভিং ইউর পেইন বা আমরা কিন্তু নিজেদের জীবনশৈলী আমরা জানি যে আমাদের সমস্যা হবে তারপরেও কিন্তু আমরা আমাদের জীবনশৈলী পাল্টাই না কমপ্লিকেশনস হয় যখন হয়ে যায় রোগটা লং টার্ম ড্যামেজ হয় হাই কস্ট অ্যাসোসিয়েটেড উইথ ট্রিটমেন্ট যাতে করে যদি আমরা এইগুলোর থেকে আমরা বাঁচতে পারি তাহলে লিডিং টু হাই কোয়ালিটি অফ লাইফ আমাদের কোয়ালিটি অফ লাইফ কিন্তু অনেক বেটার হবে ডিসিপ্লিন লাইফ ইজ ভেরি ইম্পর্টেন্ট এবং ইউ আর নট অ্যালোন ইউ আর ফর সোসাইটি অ্যাজ ওয়েল এজ ইউ আর ইউ আর ফর ইউর অফস্প্রিংস ইউর দেস ওয়াইফ ইউর ফ্যামিলি মেম্বারস ইউর মাদার দেন ফাদার্স ইউর অল মেম্বারস কাজে এই জায়গার মধ্যে নিজেকে সঠিক রাখার অর্থ হচ্ছে যে সবার জন্য আমার বেঁচে থাকা তো লিডিং টু হাই কোয়ালিটি অফ লাইফ সার্টেন এবং এতে করে সার্টেন হেলথ আউটকামস আছে এবং যে লেস বার্ডেন অন হেলথ কেয়ার সিস্টেম এটা কিন্তু ডাইরেক্টলি ওর ইনডাইরেক্টলি কিন্তু সরকারের উপর কিন্তু আসে যদি হেলথ যদি তাতে করে কষ্ট বাড়ে তাতে করে কিন্তু হেলথ সিস্টেমের উপরে সমস্যা হয় আমরা অনেকগুলো এই বিষয়ে কিন্তু একটার পর একটা যেটা বললাম তেলিয়ামরাতে আমাদের সরকার আসা করে সেটা শুরু হয়েছিল এইট পয়েন্ট জিরো যে মাস্কা যেটা আমি বললাম এক থেকে ১৯ বছর বয়সী যারা আছেন এবং খুবই সাকসেসফুল সেটা ডায়রিয়া ক্যাম্পেন আমরা দু হাজার জুন মাস থেকে আমরা শুরু করেছি ডায়রিয়া নিয়ে কত সমস্যা এবং বিশেষ করে যে আমাদের যে আপনার ধলাই ডিস্ট্রিকে সাংঘাতিক অবস্থা আমরা প্রতি আমরা সারা জীবন দেখেছি যে ডায়রিয়া মানে এটা কমন সেখানে বছরের পর বছর কত লোক মারা যায় সেখানে তো ডায়রিয়া ক্যাম্পেন আমরা শুরু করেছিলাম জুন মাস থেকে রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কর্মসূচি আর আরবিএসকে আমরা সেটা শুরু করেছি যারা আগের থেকে ছোটদের যারা ইনবর্ন কোনো ডিফেক্ট থাকে বিশেষ করে হার্টের প্রবলেম হেয়ার লিপ ক্ল্যাপ্যালেট ইত্যাদি যখন থাকে তাকে ট্রিটমেন্ট করার জন্য আগের থেকে তার যাতে নর্মাল লাইফ লিড করতে পারে এর মধ্যে আমরা অনেকগুলো আমরা সাউথ ইন্ডিয়ার যে অ্যাপোলো যে আছে ওদের সাথে অ্যাপোলো হসপিটালের সাথে আমরা মুভ করেছি এর মধ্যে দুটো পেশেন্ট অলরেডি তারা সার্জারি হয়েছে ভালো আছে খুবই ভালো আছে আমাদের সরকার এই কারণেই বলছে যে প্রিভেনশন ইজ যে বলছে আমরা কিন্তু কথাই না মাধ্যমে কিন্তু সেটা দেখাচ্ছে আমার মনে আছে স্কুল হেলথ মিশন যেটা আয়ুষ্মান ভারত স্কুল হেলথ মিশন আমরা সমস্ত স্কুলে আমরা সেটা শুরু করেছি ওয়ার্ল্ড টিউবার আমরা এখানে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত যে টিভি নোটিফিকেশনের যে লক্ষ্যমাত্রা আমরা হান্ড্রেড থ্রি করেছি এবং মাননীয় প্রধানমন্ত্রীজি এটার উপর খুব জোর দিয়েছেন যে ইরেশন অব দা টিভি তো তার উপর ভিত্তি করে আমাদের যে লক্ষ্যমাত্রা হান্ড্রেড থ্রি পার্সেন্ট কিন্তু আমরা সেটা এচিভ করেছি এবং চিকিৎসার যে সাফল্য সেটাও যদি আমরা পার্সেন্টেজ দেখি প্রায় এইটি নাইন পার্সেন্ট এতে করে আমাদের যে কনফিডেন্স আস্তে আস্তে করে কিন্তু অনেক বেশি বাড়ছে আত্মবিশ্বাস বাড়ছে এবং অনেক জেলায় কিন্তু এই যে আমি এইটি নাইন পার্সেন্ট বললাম অনেক জেলায় কিন্তু এর থেকেও বেশি বিশেষ করে সিপাই জেলা এবং খোয়াইতে ওয়ান হান্ড্রেড থার্টি পার্সেন্ট আমাদের ত্রিপুরায় কেন্দ্র সরকারের যে টিভি মুক্ত ভারত অভিযান এতে উৎকৃষ্ট যে কর্মকারিতা সেই পুরস্কার পেয়েছে যা ওয়ার্ল্ড টিভি ডেতে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা জির পক্ষ থেকে স্বীকৃতি দেওয়া হয়েছে আপনারা নিশ্চয়ই টিভির পর্দায় আপনারা দেখেছেন এখন পর্যন্ত ফিফটি গ্রাম গ্রাম সমিতি মানে জীবনের বিষয়ে আমার পূর্ব বক্তারা বলেছেন এটা খুবই আমাদের প্রয়োজন এবং এটা আজকের মনে হয় আজকে আবার নতুন যে আমরা মুখ্যমন্ত্রী নিরাময় আরোগ্য অভিযানের আমরা সূচনা করলাম সেটা আমার মনে হয় যে এটা আমাদের একটা শুভ যাত্রা এবং সারা ত্রিপুরার জন্য একটা নতুন মানে বলা যায় যে নতুন যে বছর আগামী দিন থেকে শুরু হচ্ছে আগামীকাল থেকে শুরু হবে তো সেটা একটা উপহার বলা চলতে পারে এর তরফ থেকে আমাদের ত্রিপুরা গভর্নমেন্টের তরফ থেকে সেটা হচ্ছে সারা ভারতে আপনারা যে মৃত্যুর যত মৃত্যু হয় তার মধ্যে টু থার্ড শুধু এই নন কমিউনিকেবল ডিজিজে হয় ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভে দু হাজার উনিশ সালে যে তথ্য সেখানে দেখা গেছে ভারতে এই হার্টের যে রোগ মানে হৃদরোগ তারপরে শ্বাসকষ্টজনিত সমস্যা ক্রনিক যে সমস্যা শ্বাসকষ্টে ক্যান্সার তাতে যে এই নন কমিউনিকেবল যে ডিজিজে মৃত্যু হয় তার প্রায় সিক্সটি আমরা এখানে একটু আগে আমাদের আমার পূর্ব বক্তৃবক্তা বলেছেন যে রাজ্যে এম স্ক্রিনিং করতে হবে কারণ এমনিতে তো প্রথমে বোঝা যায় না কে কোন রোগের সমস্যায় আছে তো এর জন্য স্ক্রিনিংয়ের মাত্রা বাড়াতে হবে গত বছর প্রায় ছ লক্ষ আশি হাজার লোককে স্ক্রিনিং করা হয়েছে এটা তো স্ক্রিনিং পা আর এখানে আমাদের আমার পূর্ববক্তি বলেছে বক্তা বলেছেন এখন পর্যন্ত ডায়াবেটিস ত্রিপুরাতে প্রায় টু পয়েন্ট ফাইভ লাখ এবং হাইপার টেনশন প্রায় টু পয়েন্ট টু লাখ এবং ব্রেস্ট ক্যান্সার এবং সেখানে যে সার্ভাইকাল ক্যান্সার সেগুলোকে যে প্রায় ফাইভ লাকস টোয়েন্টি এইট থাউজেন্ডে তাদেরকে এই ধরনের স্ক্রিনিং করা হয়েছে এবং দেখা গেছে এই যে স্ক্রিনিং হলো তাতে করে এক এর মধ্যে ওরাল ক্যান্সারও আছে এর মধ্যে প্রায় দুশো বিয়াল্লিশ জন ব্রেস্ট ক্যান্সারে এবং একশো জন সারভাইকেল ক্যান্সারে এবং তারা কিন্তু দেখা গেছে এখন চিকিৎসায় আছেন তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে আমি আজকেও আমার যে অফিসিয়াল বাংলো সেখানে অনেক লোক আসে আপনারা জানেন মুখ্যমন্ত্রীর সময় পিসুতে আজকেও অনেকগুলো বেশিরভাগ পেশেন্ট আমি দেখলাম ওই ক্যান্সারের রোগী আসে আর কথায় কথায় সবাই চলে যায় সেই মুম্বাই চলে যায় এইসব অথচ এই ট্রিটমেন্ট কিন্তু আমাদের এখানে আছে যখন ওনাদেরকে বললাম তো বললে যে ঠিক আছে এখন তো আমাদের সুবিধা হয়েছে মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনা আমি যখন খবর নিয়েছিলাম এখন সেখানেও কিন্তু প্রথমে আমরা জানতাম যে যেটা ক্যান্সার ইনস্টিটিউট আছে ইয়েতে মুম্বাই সেখানে এটা অ্যাকসেপ্ট করে না কিন্তু আমাকে আধিকারিকরা বললেন নাও দে অ্যাকসেপ্টেড কাজেই কোনো অসুবিধা নেই পাঁচ লাখ টাকা ওনারা পাচ্ছেন অনেকে অ্যাওয়ারনেসই নেই যে এটা ইউজ করা যায় কিভাবে করা যায় সাথে সাথে ওনাদেরকে আমি বললাম আমি এটাও বললাম আপনারা যান সেখানে কিন্তু ধরুন আপনার এখন কারোর এখানে কেমোথেরাপি দিতে হবে বা কারোর রেডিও থেরাপি দিতে হবে ব্রাকিও থেরাপি দিতে হবে তো এখানে এগুলো অ্যাভেলেবেল আছে এখানে এইমস থেকে ক্যান্সার ইনস্টিটিউট থেকে আমাদের ক্যান্সার যে ইনস্টিটিউট আছে ওরা বলছে যে আমাদের এইমস এর মধ্যে যা যা আছে সব কিছু আপনাদের এখানে আছে তো বারবার আমরা বলছি যদিও এখন বাইরে যাওয়ার প্রবণতাটা অনেকটা কমেছে তো আমি বলবো যে এগুলো নিয়ে আপনাদের বেশি করে আর নিজের উপর কনফিডেন্সটাও বাড়াতে হবে আমরা কোথায় কথাই প্রায় আমি সব জায়গায় বলি যে রেফারের যে শব্দ এটা মুছে দিলে বেটার হয় মানে আমি জানি এই কাজটা যে কাজটা আমি জানি হাই শুডাই রেফার এতে নিজের এক্সপার্টাইজেরও ডেভেলপ হয় না নিজের কনফিডেন্সও ডেভেলপ করে না আর পেশেন্ট পার্টির চাপে কোনো অবস্থায় মাথা না করা এবং আস্তে আস্তে কিন্তু তখন ধরবে যে আমার এই ডাক্তারবাবু মানে ওনার উপর ডিপেন্ড করা যায় তো সেই কাজটা আপনারা নিশ্চয় করবেন এবং পেশেন্টের সাথে ঠিকভাবে ব্যবহার করা আর্ধেক রূপ তো এমনিতেই সবাই বলে যে যদি একটু এসে কথা বলা যায় বোঝার চেষ্টা করা যায় পেশেন্ট তো তার সমস্যা নিয়ে আসে এমনি তো ইরিটেবল থাকে তো সেই জায়গায় যতটুকু ওকে কথার মাধ্যমে তার মানে তাকে প্রপারলি তাকে অ্যাকসেপ্ট করে তার রোগটা বোঝা বোঝানো এতে করে অনেক সুবিধা হয় আমাদের যে প্রাথমিক যে ফোকাস ত্রিশ বছরের বেশি বয়সে আমাদের টার্গেট রাখা হয়েছে প্রায় ফোরটিন লাখ ওয়ান থাউজেন্ড এবং এতে করে যে অনেকের দেখা যায় অকাল মৃত্যু আমরা খুব অল্প বয়সের ছেলে মেয়েদের খবর পাই যে কী ব্যাপার হার্ট অ্যাটাকে মারা যায় অনেকের দেখা যায় যে